তো যে কোনো নতুন কাজ যার প্রমাণ কোরআনে নাই, যার প্রমাণ সুন্নায় নাই, যার প্রমাণ সাহাবীদের জীবন কর্মে নাই, যার প্রমাণ আইম্মায়ে মুজতাহিদিনদের মাযহাবের ইমামদের গবেষণায়ও পাই নাই। কয়টা সূত্র বললাম? 1 নম্বর কোরআন, 2 নম্বর সুন্নাহ, 3 নম্বর সাহাবীদের জীবন কর্ম কাজ কথা, 4 নম্বর মাযহাবের ইমামদের গবেষণা ফিকহ। এই চারটা জায়গায় ওই মাসআলাটার দলিল পাই নাই, ওই কাজটার দলিল পাই নাই, এমন কোন কাজকে সওয়াবের আশায় করার নাম হচ্ছে বিদআত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. آمنت بالله، صدق الله العلي العظيم. আজকের এই মুবারক মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণা যে মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীন এই মজলিসে আমাকে আপনাকে একত্রিত করেছেন। নিঃসন্দেহে বলা যায় এটা মালিকের অনেক বড় দয়া আর করুণা। আমাদের বড়দের মুখে বহুবার শুনেছি এই কথা, যে কোনো দিনই কাজ করতে পারলে মনের মধ্যে এই অনুভূতিটা জাগানো, এটা একটা সুখের অনুভূতি, সুখানুভূতি। সেটা হচ্ছে এই যে আমি দিনই কাজটা করছি, আল্লাহ তো সওয়াব অবশ্যই দিবেন, কিন্তু নগদ লাভ হচ্ছে যে এই মুহূর্তে এটা নিশ্চিত যে আল্লাহ আমাকে পছন্দ করছেন, আল্লাহ আমার উপর রাজি। আল্লাহ যদি আমার উপর রাজি না থাকতেন, আল্লাহ দুনিয়ার জঞ্জাল থেকে ধইরা আইনা আমাকে মজলিসে ঢুকাইতেন না। ঠিক উল্টাটাও এমন, যে কোনো গুনার কাজ করলে শাস্তি আল্লাহ দিবেন অথবা মাফ করে দিবেন, দুনিয়ায় হোক আখেরাতে হোক। কিন্তু নগদ ক্ষতি যেটা, নগদ ক্ষতি হচ্ছে এই অনুভূতিটা দিলের মধ্যে বসানো যে গুনাহ শুধু গুনাহ না, গুনার সবচেয়ে বড় ক্ষতির দিক হচ্ছে যে নিশ্চয়ই আল্লাহ আমার উপর নারাজ, যার কারণে আল্লাহ আমাকে গুনাহ করার সুযোগ দিয়ে দিয়েছে। এটা গুনার সবচাইতে ক্ষতির দিক। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন এটা, কেউ যখন নামাজ না পড়ে অজুহাত দেখাইত, নামাজের অজুহাত না পড়ার অজুহাত সাধারণত দুইটা অজুহাত দেখানো হয়। কয় অজুহাত? এক হচ্ছে হাতে সময় নাই, এটা বলবে, আপনি যে কোনো কাউকে নামাজের জন্য ডাক দিয়েন তো ব্যস্ততা দেখাবে, একটু ব্যস্ত আছে, অথবা বলবে কাপড় সমস্যা। এই দুই সমস্যাই অজুহাত হিসাবে আসে নামাজের ক্ষেত্রে। তা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, অজুহাত দেখায় না, এ অজুহাত কোনো অজুহাত না, বরং তুমি চিন্তা করতে থাকো, খুঁজতে থাকো এমন কি অপরাধ করেছ যে আল্লাহ তাআলা তোমার উপর এতটা নারাজ যে আল্লাহ চান না তোমার মতো বান্দা তাকে যায় সেজদা করুক, আল্লাহ তোমারে দূরে সরায় রাখছে। এটা হচ্ছে গুনার সবচাইতে খারাপ দিক।
যাই হোক, আমি সূরা মায়েদার একটা আয়াত তেলাওয়াত করছি, 67 নম্বর আয়াত। এই অসময়ে আপনারা আসছেন, জানেনও তো না যে দুপুরে বয়ান হবে এবং আমারই বসায় দেওয়া হবে এরকম দুপুরে, পোস্টার টোস্টার তো নাই, তারপরেও আসছেন, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে বিদআত। এগুলো আমাদের আলোচনা কমে যাওয়ার কারণে বেদাতিরা দিন দিন ওদের উৎপাত বাড়ছেই বাড়ছেই বাড়ছেই, তাও নবী আলাইহিস সালামের মহব্বতের নামে। অথচ তার মাথা থেকে পা পর্যন্ত দেখলে বোঝার উপায় নাই এই মানুষটা নবীর উম্মত। যায়া জিজ্ঞেস করলেন, এই নাম কি? সন্দেহ দূর করার জন্যে কি জিজ্ঞেস করছেন? নাম, নাম। যে নামটা শুনলে তো বোঝা যাবে মুসলমান কিনা, সন্দেহ লাগছে। তো নাম বলছে রতন। কি নাম? এখন তো সন্দেহ আরো বাড়ছে, এটা কি রতন খান না রতন কুমার দাস? নাম দেখো বোঝার উপায় নাই মুসলমানের সন্তান, সুরত তো নাই। এই মানুষটাকে যদি আপনি জিজ্ঞেস করেন, এই নবী চিনো, তো মাইন্ড করবে, চিনি না মানি মিয়া, আমি আশেক রসুল। কি হ্যাঁ কথা বলেন না আপনারা, আশেক রসুল, নবী চিনে না মানি, বাপরে বাপ। তো ওর আশেক রসুলটা কেমন দেখেন। এখন যে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতাগুলো হয়, আমাদের ছেলেরা পুরস্কার ছিনায় আনে। আমরা যখন ছোট ছিলাম তখনও যাইত, তখনও পুরস্কার আনত, কিন্তু তখন ফেসবুক শরীফ আর ইউটিউব শরীফ ছিল না বইলা প্রচারণা পায় নাই। এখন এই দুই হজরতের উসিলায় এখনকার ছেলেমেয়েরা প্রচারণা পায়, আপনারা জানছেন। হ্যাঁ, প্রচার হওয়া দরকার। যত বেশি প্রচার হয় নাস্তিকদের কলিজায় তত বেশি আগুন লাগে। আগুন ভালো করেই লাগানো দরকার, কি কর।
তো আমাদের সময় আমিও একজন প্রতিযোগী ছিলাম, এখনো না গলা ভাঙ্গা ফাটাবাস হয়ে গেছে, ছোটকালে তো আর এরকম ছিল না, তখন তো সুন্দর তিলাওয়াত করতাম। কিন্তু আমাদের ওস্তাদরা আমাদের উপর রহম করছেন, আমার এই প্রতিযোগিতা দিতে দেন নাই, আটকায়া দিয়েছেন যে তোর জন্য এই প্রতিযোগিতা অংশগ্রহণ করা নিষেধ। কেন করছেন এটা বুজুর্গ ওলামা একরাম এটা ভালো বুঝেন, আমি ঠকি নাই, আমার ওস্তাদরা আমারে জিতেই দিছেন। যাই হোক, ওই সময় আমাদের এক ফেভারিট প্রতিযোগী ছিল আমাদের বড় ভাই ফরিদাবাদ মাদ্রাসায়, কারি নুরুল্লাহ ভাই, এখন কাতারে এক মসজিদের ইমাম। আমাদের মির্জানগর মাদ্রাসার হাফেজ হাফিজুল্লাহ রহিমাহুল্লাহর ছোট ভাই। তো নুরুল্লাহ ভাই ছিলেন একদম ফেভারিট প্রতিযোগী, সব সময় বাছাইয়ে উনি ফার্স্ট হইতেন বেশিরভাগ সময়, কিন্তু ওনারে বিদেশে পাঠানো হইতো না। দুই নাম্বার যারা হইতো ওদেরকে পাঠানো হইতো। কেন? কারণ নুরুল্লাহ ভাইয়ের একটু শারীরিক সমস্যা ছিল, উনি কাঁপতেন, এরকম কাঁপতেন। এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে এরকম কাঁপাকাঁপি কাউরে পাঠাইলে তো দেশের বদনাম হবে, এই জন্য ওনারে না পাঠাইয়া দ্বিতীয় যে তাকে পাঠানো হতো। তো খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন তখন বিচারকদের মধ্যে। তো নুরুল্লাহ ভাই যখন বাছাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেছেন, তো খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি নাকি জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি তুমি? নুরুল্লাহ আগের মতো কাঁপো? তো আমার হাত আর মুখের দিকে তাকান, নাইলে বুঝবেন না কথা। তো নুরুল্লাহ ভাই নাকি জবাব দিচ্ছেন, হুজুর আগের মতো কাঁপি না, হুজুর আগের মতো। আরে দেখছেন আমার হাত কাঁপে না স্থির, মুখ কাঁপতেছে না স্থির? আগের মতো কাঁপি না। মুখে বলতেছে একটা, হাত বলতেছে, আরে কথা বলেন না, মুখে বলতেছে একটা, হাত বলতেছে। এখন আমাদের দেশের বিদআতীদের হালত হয়ে গেছে তাই। ও মুখে বলতেছে আশেকে রসুল, অথচ চুল বলতেছে একটা ভণ্ড। ও মুখে বলতেছে আশেক রসুল, ওর দাড়ি ছাড়া চেহারা বলতেছে ও আশেকে ইহুদি নাসারা। ও মুখে বলতেছে একটা, ওর পোশাক বলে আরেকটা। ও যদি আশেক রসুল হইতো ওর চুল হইতো নবীর মতো, ও যদি আশেক রসুল হইতো ওর দাড়ি হইতো নবীর মতো, ও যদি আশেক রসুল হইতো ওর বিবির গায়ে হিন্দি সিনেমার নষ্টা ভ্রষ্টা বেশ্যাদের পোশাক লাগাইতো না।
এই জন্যে দোস্ত, নবীর নামে মহাব্বতের নামে যে বেদাতগুলো সমাজে চালু আছে, এগুলো নিয়ে কথা আমরা ফেতনা হয়, গন্ডগোল হয়, নিজেদের মধ্যে লড়াই হয়, এই জন্য এই কথাগুলো কমায়া বলতাম। কিন্তু এখন দেখি উৎপাত এত বাইরে গেছে যা আমাদের লোকজনও দ্বিধায় পড়ে গেছে যে এত হুজুরা কিছু বলে না, তাইলে মনে হয় কিছু সুযোগ আছে। এই জন্য আমাদের বেদাত চেনা দরকার। বেদাত না চেনার কারণে আমি সুন্নাহ মনে করে জড়াচ্ছি, কারণ দেখতে একই রকম। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বেদাতের উদাহরণ দিছেন, ব্ল্যাকবোর্ডে লেখা এক লেখছেন, এক কি ডান পাশে একটা জিরো বসায়া দিছেন, কত হইছে? 10। ওই এক জায়গায় একের মর্যাদা 10 গুণ বাড়াইছে কে বলেন না? এখন এক মাথা মোটা অচিন্তা করতেছে, যেই জিরো একের মর্যাদা 10 গুণ বাড়ায়, ওই জিরোরে একের পরে নিমু কেন? কই নিমু? আগে দিতে হবে, কারণ এর এত পাওয়ার, এর যেহেতু এত পাওয়ার যে একের মর্যাদা কয় গুণ বাড়াইয়া দিছে, কাজী ওরে কই আনতে হবে? সামনে আনতে হবে, মুরব্বী না, আইনা বসায়া দিছে সামনে। এখন কোন একের মর্যাদা কত গুণ বাড়ছে? বাড়ে নাই তো কত আরেকটা লাগাইয়া দেয়, জিরো আরেকটা লাগাইয়া দিছে, কত বাড়ছে? আরে কথা বলেন না, কারণ কি দেখতে তো একই রকম, এক তো একের জায়গায় আছে, জিরো খালি এদিকে ওদিক হয়েছে, দেখতে তো একই রকম। দোস্ত, যে কোনো আমল দেখতে তো সুন্নাত, কিন্তু সেটা নিয়ম মতো না হলে এই আমলের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য বেদাত চেনা দরকার। না চেনার কারণে ভালো মানুষও বেদাতে জড়াচ্ছে। দুইটা কথা বলবো, সময় তো একদম ছোট, একদম গনে গনে দুইটা কথা বলবো ইনশাআল্লাহ। এক হচ্ছে বেদাতের পরিচয়, আরেক হচ্ছে কেন ওলামায়ে কেরাম বেদাতের বিরুদ্ধে এত কঠোর। আপনারা মনে মনে ভাবেন যে হুজুর আর জিনিস পান না আপনারা, এগুলো নিয়ে আর কত গুতাগুতি করবেন, এখন ইহুদি নাসারাকে বিরুদ্ধে একটু বলেন না। দোস্ত, ইহুদি নাসারার বিরুদ্ধে তো বলবোই। আপনি আগুন দেখলে আগুনে হাত দিবেন না, কারণ আপনি জানেন এটা আগুন।
কিন্তু অ্যাসিড রাখছে, অ্যাসিড আপনি মনে করছেন পানি, ওখানে আপনি হাত দিচ্ছেন ধোয়ার জন্যে। এখন আমি যদি জানি আমার আপনাকে সতর্ক করা দরকার যেটা অ্যাসিড, এটা পানি না, আপনি তো মনে করতেছেন পানি। ইহুদি নাসারার খারাপি সম্পর্কে আমরা বলি না যে তা না, কিন্তু তা তো আপনি জানেন এটা আগুন, আপনি হাত দিচ্ছেন না। বেদাত আপনি মনে করছেন সুন্নাত, আসলে এটা একটা বিষ। একজন ইমানদার জানা থাকা সত্ত্বেও আপনাকে ওই বিষে হাত দিতে তো আমরা দিতে পারি না। বেদাত কাকে বলে বুঝেন? শাব্দিক অর্থে বেদাত হচ্ছেন যে কোনো নতুন কাজ, নতুন কথা, নতুন পদ্ধতি, এটা বেদাত। কিন্তু শরীয়তের পরিভাষায় বেদাত কাকে বলে? শরীয়তের পরিভাষায় বেদাত বুঝার আগে আরেকটা জিনিস বুঝেন। দেখেন, আপনাদের উপর কোনো কিছু আমরা চাপায়া দিব না, আপনি বুঝার চেষ্টা করেন। যদি ওই তরিকার কেউ থাকেন, কিছু সময়ের জন্য আপনি ভুলে যান আপনি কোন তরিকার, আপনি ওয়াহাবি না সুন্নি, দেওবন্দি না বেরলভি, কিছু সময়ের জন্য ভুলে যান। নিরপেক্ষ একজন মুসলমান হিসাবে আমাদের কথাগুলো একটু শোনেন। আমার আপনার দিন এত মিসকিন না, আমরা এমন মিসকিন ধর্ম গ্রহণ করি নাই যেই ধর্মের যে কোনো কাজের প্রমাণ শরীয়তে নাই। কথাটা বুঝাইতে পারছি? এমন কোনো আমল নাই যা আমরা করি যার প্রমাণ শরীয়তে নাই, এমন কোনো আমল আমাদের নাই। আলহামদুলিল্লাহ, আমরা এক শক্তিশালী ধর্ম গ্রহণ করছি। কিন্তু বিষয়টা হচ্ছে প্রমাণটা পাবো কোথায়? শরীয়তের যে কোনো আমলের প্রমাণ খুঁজলে আপনি কোরআনে পাবেন। কোথায়? কথা বলেন, আমার সাথে একটু কথা বলা লাগবে। কোথায়? কোরআনে পাবেন। বলে খুঁজে দেখছি কোরআনে নাই। তাইলে সুন্নাতে পাবেন। নবী আলাইহিস সালামের জীবন কর্ম যেগুলো সাহাবারাও করেছেন সেখানে পাবেন। কয় না, কোরআনেও খুঁজছি পাই নাই, সুন্নাতেও খুঁজছি পাই নাই। এটা তো হইতে পারে না, তাইলে আরেকটা অপশন আছে আপনার জন্য, ওখানে দেখেন পাইবেন। বলে কোথায়? বলে সাহাবীদের জীবন কর্ম কাজ কথা এগুলাতে খুঁজেন। এখন এক আল্লাহর বান্দা আসছে যে হুজুর এই কাজের প্রমাণ কোরআনেও পাই নাই, সুন্নাহতেও পাই নাই, সাহাবীদের জীবন কর্মেও পাই নাই, এখন আমি কি করব?
আমরা বলি এটা হইতেই পারে না। বলেন, এটা হইতেই কোরআনে নাই, সুন্নায় নাই, সাহাবীদের জীবন কর্মে কথায় নাই, এমন কাজ শরীয়ত হইতেই পারে না। আছে, কোথাও না কোথাও আছে। বলে পাই না তো। বলে তো আপনার কোরআন হাদিস সুন্নাহ থেকে বের করার যোগ্যতা নাই, এই জন্য পান না। তাহলে আমি কি করব? যার যোগ্যতা আছে তার কাছে যান। তাইলে চতুর্থ আরেক জায়গা বাইর হইল, যারা কোরআন হাদিসের বিশেষজ্ঞ তার কাছে যাওয়া। সেই তারা হচ্ছে মাযহাবের ইমামগণ, কোরআন হাদিসের উপর সবচেয়ে বেশি পণ্ডিত যারা। তো মাযহাবের ইমামদের কাছে গেছি, ওনারাও ওই মাসআলা নিজ থেকে বলেন নাই, যেই মাসআলা কোরআন সুন্নাহ থেকে আমি বের করতে পারি নাই, ওনারা ওনাদের জ্ঞান অভিজ্ঞতায় ওই মাসআলাটাই কোরআন হাদিস থেকে বের করে আমাকে ব্যবহার উপযোগী বানায় দিয়েছেন। এটাও একটু বুঝি আমরা। আমাদের অনেক ভাই আছে এই অপপ্রচার চালান যে কোরআন সুন্নাহ থাকতে মাযহাব কেন মানবো। এটা আমার আলোচনার বিষয় না, প্রসঙ্গে বলা। কোরআন সুন্নাহ থাকতে মাযহাব কেন মানবো, এটা একটা ধোকার কথা, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার কথা, এটা এক বাস্তব কথাও। কোরআন হাদিস থাকতে আমরা মাযহাব কেন মানবো? মানিও তো না। আমি বলি মানি না। কোরআন হাদিস থাকতে মাযহাব আমিও তো মানি না। আপনারা বলে হানাফি, হ্যাঁ, তো কোরআন হাদিস থাকতে হানাফি মাযহাব কেন মানেন? এটাই সমস্যা, হানাফি মাযহাব ওই কোরআন হাদিস থেকেই লওয়া। এটা বোঝার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দিই। আপনারা মাটির নিচ থেকে পানি উঠান কি দিয়া? আরে কিছু বসান না, টিউবওয়েল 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 চেনেন না? টিউবওয়েল বসান, বুঝেন বুঝেন, টিউবওয়েল বসান। আচ্ছা একটু বলেন তো বুঝে শুনে, টিউবওয়েল বসানোর আগে মাটির নিচে পানি ছিল কি ছিল না? বলেন, বুঝে বললেন, আন্দাজি খালি আমারে খুশি করার জন্য বললেন। টিউবওয়েল বসানোর আগে মাটির নিচে পানি ছিল কি ছিল না? ছিল। তার মানে টিউবওয়েল পানি বানায় নাই, এ কথা ঠিক? টিউবওয়েল পানি বানায়? কোন মগা আছে এই কথা বলে যে টিউবওয়েল পানি বানায়? টিউবওয়েল বসানোর আগেও পানি কোথায় ছিল? কোথায় ছিল? বলে মাটির নিচে যদি টিউবওয়েল বসানোর আগে পানি থেকেই থাকে, তাহলে তুমি টিউবওয়েল কেন বসাইলা?
আপনি কি বলবেন? পানি তোলার জন্য, কারণ আমি নিজে তুলতে, আমি ওই পানি তুলতে পারি না বইলা কি বসাইছি। এইটা যদি বুঝে তার জন্যে মাযহাব বোঝা কোনো কঠিন কিছু না। যে দোস্ত, শরীয়তের যে কোনো মাসআলাই কোরআন হাদিসের মধ্যে আছে, আমার আপনার ওই মাসআলা বের করার ক্ষমতা নাই। তো কি করছি আমরা? আমরা ওই মাযহাবের ওই মাসআলা বের করার জন্য কোরআন হাদিসের ভেতর থেকে তো আমরা ইমামে আবু হানিফা নামক একটা টিউবওয়েল বসাইছি, ইমামে শাফিঈ নামক একটা টিউবওয়েল বসাইছি, ইমামে মালিক নামক একটা টিউবওয়েল বসাইছি, ইমামে আহমদ বিন হাম্বল নামক একটা টিউবওয়েল বসাইছি। এইবার বুঝে শুনে বলেন তো, ইমামে আবু হানিফা মাসআলা নিজে বানাইছে? কারণ টিউবওয়েল কি বানায় না? পানি বানায়। পানি আগের থেকেই ছিল, আমি তুলতে পারি না বলে টিউবওয়েল বসাইছি। কোরআন হাদিসের মধ্যে মাসআলাগুলো আগেই ছিল, আমি বের করার যোগ্যতা রাখি না বইলা যে রাখে তারে বসায়া দিছি, ইমামে আবু হানিফারে চাপ দিছি, তো ইমামে আবু হানিফা কোরআন হাদিস থেকে মাসআলা বের করে আমার সামনে ব্যবহার উপযোগী বানায়া দিছে। কথা বুঝে আসছে আপনাদের? আমি কিন্তু মাযহাবের আলোচনা করতে বসি নাই, প্রসঙ্গক্রমে একটা কথা ঢুকছে। এইবার আসে বিদআত কাকে বলে? এমন কোন নতুন কাজ কেউ যদি দিন মনে করে করে, এই শব্দগুলো প্রত্যেকটা মনে রাখবেন, তাহলে পরে ভেজালে পড়বেন না। এমন কোন নতুন কাজ কেউ যদি দিন মনে করে করে, দিন মনে করে করা মানে সওয়াবের আশায়। কিসের আশায়? ধরেন কেউ যদি ওরস করে, ও কি মনে করে যে এই ওরস করলে গুনাহ হয়? বলেন, কথা বলেন। কেউ যদি মিলাদুন্নবীর মিছিল বের করে, ও কি মনে করে মিছিল বের করলে গুনাহ হয়? কেউ যদি মনে করে আজানের আগে দুরূদ শরীফ পড়া লাগবে, ও কি এটা গুনাহ মনে করে করে? কিসের আশায় করে? কিসের আশায়? সওয়াবের আশা। যে কোনো নতুন কাজ দিন মনে করে যে করে, যার প্রমাণ কোরআনে নাই, এক নম্বর। আমাদের চারটা সূত্র দেখাইছি, কোরআনে পায় নাই, তাইলে দ্বিতীয় কই খুঁজতে হয়? সুন্নায়। কোথায়? সুন্নায়। হাদিস বলবেন না, কি বলবেন? কারণ সব হাদিস আমরা মানতে পারি না, সব হাদিস আমরা মানতে পারি না। নবী আলাইহিস সালাম বিয়ে করছেন 11টা, এটা হাদিস আছে না? তা আমার জন্য জায়েজ। নবী আলাইহিস সালাম মেরাজে গেছেন, হাদিস আছে না? আমার জন্য জায়েজ। নবী আলাইহিস সালাম কন্টিনিউ রোজা রাখতেন, আমার জন্য চলে এটা না। সুন্নাহ, সুন্নাহ মানে সুন্নাহ ওয়াল জামা, সাহাবায়ে কেরাম যেগুলো আমল করছেন আর হচ্ছে মডেল আমাদের।
তো যে কোনো নতুন কাজ যার প্রমাণ কোরআনে নাই, যার প্রমাণ সুন্নায় নাই, যার প্রমাণ সাহাবীদের জীবন কর্মে নাই, যার প্রমাণ আইম্মায়ে মুজতাহিদিনদের মাযহাবের ইমামদের গবেষণায়ও পাই নাই। কয়টা সূত্র বললাম? 1 নম্বর কোরআন, 2 নম্বর সুন্নাহ, 3 নম্বর সাহাবীদের জীবন কর্ম কাজ কথা, 4 নম্বর মাযহাবের ইমামদের গবেষণা ফিকহ। এই চারটা জায়গায় ওই মাসআলাটার দলিল পাই নাই, ওই কাজটার দলিল পাই নাই, এমন কোন কাজকে সওয়াবের আশায় করার নাম হচ্ছে বিদআত। এত ভাঙ্গা ভাঙ্গা কেন বলতেছি আপনাদেরকে? কারণ ওই মানুষগুলো যারা বেদাতকে কেন্দ্র করে ওদের পেট বাঁচায়, যেই মানুষগুলো বেদাতকে কেন্দ্র করে পকেট ভারী করে, ওরা আপনাদের মতো সহজ সরল মানুষকে একটা পেজ দেয়, পেজ যে মৌলবী যে বলে নতুন জিনিস বেদাত, ওই মৌলবীরে যায় জিজ্ঞেস করো এই মাইক নবী আলাইহিস সালামের জমানায় ছিল কিনা। তা আপনি সাধারণ মানুষ, আপনি বলবেন না তো ছিল না। কয় তাহলে তো বেদাত হুজুররাও করে। আপনি হ কথা তো ঠিক। ওই মৌলবীরে জিজ্ঞেস করে এই ফ্যান নবী আলাইহিস সালামের জমানায় ছিল কিনা, তা আপনি কি করবেন? ছিল। তো ওকে দেখছো বেদাত হারাও করে। নবী আলাইহিস সালাম প্লেনে গেছেননি কোথাও? মক্কা থেকে মদিনায় হজ করতে প্লেন দিয়ে গেছিলেন? তো বলে দেখো এখন তো মৌলবীরা প্লেনেও ওঠে। তা আপনি কি মনে করেন প্লেনে উঠলে বেদাত কাহা? যেহেতু নবী আলাইহিস সালামের সময় ছিল না, এটা একটা ধোকা, শুভঙ্করের ফাঁকি। কারণ আমরা বেদাতের পরিচয়ের মধ্যে বলেছি ওই কাজগুলো যদি সওয়াবের আশায় করে, কিসের আশায়? এইবার বলেন তো দুনিয়ার কোন মৌলবী কি বলে মাইকে বয়ান করলে সওয়াব বেশি, ফ্যানের বাতাস খাইলে কবরের আযাব বন্ধ হয়ে যায়? এটা ওরাই মনে করে, আমরা করি না। এটা বেদাতিরাই মনে করে।